আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। তো চলেন, আজকে একটা অ্যাকশন আছে, কালারটা সাদা, তবে চারটা চাকার মধ্যে দুইটা চাকা ডিজিটাল আর দুইটা চাকা হয়েছে আপনার আইডি। কেমন? এই দেখেন। তো যাক, আলহামদুলিল্লাহ, এই গাড়িটা ভাই 21,000 চাইতেছে। গাড়িটা হাতের গাড়ি, দুইটা চাকা অ্যালুমিনিয়ামের আর দুইটা চাকা হয়েছে ইয়ার, ঠিক আছে, আইডি। ভাই গাড়িটা চালাইতেছে ইনশাল্লাহ, গাড়িটা ভালো আছে। আর বিশেষ করে যারা নেবেন, এই যে দেখেন, 16 মডেল, ইস্তেমারা ফার্স্ট, নতুন, এসি টেসি সব চলে, গাড়ির ভিতরে পরিষ্কার আছে, ঠিক আছে। এই যে দেখেন, তো এই যে, তো যাক ইনশাল্লাহ, এটা এই গাড়িটা 21,000 চাইতেছে ভাই, যদি আপনাদের লাগে তো কম বেশ করা যাবে ভাই বলছে। তো আইসে আমার মারদ, এই যে দেখেন, এই যে খেজুর গাছ মারদ, এনে আইলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।